ফুলের বিছানা হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখবা চেয়ে গো, তোমার সবে থাকবে পড়ে গো, তোমার সবে রইবে পড়ে গো, যাবার বেলায় দেখবা চেয়ে গো, ও তোমার সবে রইবে পড়ে। উপস্থিত আজকের আয়োজিত সভার নির্বাচিত সুযোগ্য সুনামধন্য সভাপতি সাহেব ও স্টেজে বসে থাকা অন্যান্য বিশিষ্ট ওলামায়ে দ্বীন, সামনে বসে থাকা দিনদার ইমানদার কোরআন এবং হাদিস প্রেমিক আকাশের তারকা সাদৃশ্য ভাই ও বাবা জানিরা, পর্দার অন্তরালে প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি মোমেনা পর্দাশীলা অবলা সরলা মা ও ভগ্নীগণ, সর্বাগ্রে সে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে জীবন দিয়েছেন, সাথে সাথে রুজি রুটির ব্যবস্থা করে দিয়েছেন, তার সাথে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, হে পৃথিবীর মানুষ, তোমাদের মৃত্যুবরণ করতে হবে। তারপরে আল্লাহ তাআলা বলেছেন আবার তোমাদেরকে জীবিত করব। আল্লাহুল্লাযী খলাকাকুম সুম্মা রাযাকাকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। সেই মহান সত্তার দরবারে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া জানাই যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বশক্তিমান। সেই মহান মুনিবের দরবারে আমরা গুনাহগার খাকসার একবার তিনার শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সকলে বলি, ছোট বড় সকলে মিলে, নরনারী সকলে মিলে ইমানের জজবা বুকে নিয়ে বলি আলহামদুলিল্লাহ। হয়নি আলহামদুলিল্লাহ। অতঃপর তিনার প্রেরিত রসুল তাজদারে মাদানী রাহমাতুল্লিল আলামিন দয়ার কান্ডারি নবী আহম্মদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই ও বাবা জানেরা, আমি আপনাদের কাছে অপরিচিত, হয়তো আপনারা এই এলাকার মানুষ, যেহেতু কার্বনা আশেপাশের মানুষ, আপনারা আমাকে চেনেন না। আমার বাবা মাওলানা মারহুম খলিলুর রহমান আস-সালাফি সাহেব, উনাকে আপনারা অনেকে হয়তো চিনেন, আজকে দুনিয়া ছেড়ে চলে গেছেন, আল্লাহ তাআলার পেয়ারা হয়ে গেছেন, আল্লাহ ওনার রুহের মাগফিরাত করুন।
একবার সবাই আমার বাবার জন্য দোয়া দেবেন, আল্লাহ যেন ওনার কবরটাকে আলোকিত করে দেন, বলি আমিন। আমি ওনারই ছোট সন্তান, ছোট ছেলে। যখন আমার বয়স 1 থেকে 1.5 বছর বাবা দুনিয়া ছেড়ে চলে গেছেন। আমি সেই খাকসার বান্দার আমি ছোট ছেলে, ছোট পুত্র। আজকে আপনাদের এই রতুয়া থানার এলাকায় জাননগর গ্রামটার নাম কি? জাননগর গ্রামে এসেছি। আল্লাহ তাআলা আমাকে নিয়ে এসেছেন বলে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু কথা তুলে ধরব মহাগ্রন্থ আল কোরআন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জুবানের সহিহ হাদিস সামনে রেখে আলোচনা এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তাহলে হ্যাঁ, আমার খুতবার শেষে আয়াত এবং হাদিসগুলো আমি যে পড়েছি অনেকে আপনারা বুঝে গেছেন কি নিয়ে আলোচনা হতে পারে। আমাকে ইঙ্গিত করা হলো শাইখ এই নিয়ে আলোচনা করবেন, একটু দান ধ্যানের ব্যাপারে আলোচনা করবেন ইনশাআল্লাহ। আমি যতদূর পারবো চেষ্টা করব, আল্লাহ আমাকে যতটা ক্ষমতা দেবেন তদানুযায়ী আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, যাতে করে আমি এবং আমরা এখানে যতগুলো তোমার বান্দা বসে আছি সকলে যেন আমরা শোনার পরে জানার পরে আমলে পরিণত করতে পারি। আল্লাহ তুমি আমাদের তৌফিক দাও, বলি আমিন। প্রিয় ভাইরা, বাপজানেরা, আপনারা এসেছেন, দাঁড়িয়ে আছেন, এটা কিন্তু আপনাদের ব্যবহার সুচরিত্র আপনাদের দেখাচ্ছে না। এই জন্য যে এটা হচ্ছে ইসলামী সভা, কোরআনের মাহফিল, এখানে আপনি বেয়াদবি করবেন এটা কিন্তু আপনার জন্য শোভা খাবে না। এই মাহফিলকে সাজিয়ে তুলতে হবে আমাদেরকেই। এদিকে ওদিকে এসে দাঁড়িয়ে থাকলে হবে না। যতক্ষণ থাকবেন বসে শুনবেন, ভালো না লাগলে চলে যাবেন, বিচার আল্লাহ করবেন। আজকে আমি আপনাদের সামনে দুটো পয়েন্টের উপরে আলোচনা দেব যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার পথে ব্যয়, দান, সাদকা করলে কি লাভ, একটা। দ্বিতীয়টা হলো আমার আপনার সম্পদ কি। এই দুটো পয়েন্টের উপরে আলোচনা করব। পৃথিবীতে আমরা নরনারী, মুমিন মুমিনা, আদম সন্তান মুসলমান আমরা, আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের ছায়াতলে রেখেছেন, আলহামদুলিল্লাহ। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম হচ্ছে দ্বীনুল ইসলাম, আর সেই ইসলামের ছায়াতলে আমরা আছি। মানে আমাদের চেয়ে আর ভাগ্যবান কে হতে পারে? আলহামদুলিল্লাহ, একবার বলেন আলহামদুলিল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর। মাশাআল্লাহ। এবারে আসেন আলোচনার দিকে, ভূমিকা লম্বা করব না। আজকে আমি আপনি দুনিয়াতে এসেছি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে প্রেরণ করেছেন। ব্যক্তিগত আমার আপনার কোনো কিছু ছিল কি? কেউ একজন বলবেন, আমার আপনার কিছু ছিল? যেদিন মায়ের পেটে জন্ম নিলাম, মায়ের পেট থেকে কোনো কিছু ছিল আমার কাছে? ছিল না। তাহলে এতগুলো জিনিস কে দিল? আল্লাহ। এবারে আমি আপনাদেরকে হাদিস এবং কোরআন দুটো জিনিসকে মানে একের পর এক, একের পর এক দিয়ে আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব যে পৃথিবীতে আমি আপনি এসেছিলাম নিঃস্ব হয়ে, বস্তুহীন হয়ে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার উপরে অনুগ্রহ করেছেন, আমার আপনার উপরে অনুগ্রহ করেছেন, আমাকে আপনাকে বস্তু মানে পোশাক পরিয়েছেন, খাবার দিয়েছেন, যা প্রয়োজন তিনি আমাকে আপনাকে দিয়েছেন। রুজির মালিক কে? একমাত্র আল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। হে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তাআলা এমন কোন প্রাণী পৃথিবীতে এমন কোন প্রাণী নেই যার রুজির দায়িত্ব আমার কাছে নেই। আল্লাহ তাআলা বলতে চাইছেন, বান্দা আমার কাছে সব কিছুরই রুজির দায়িত্ব আমি নিয়েছি, আমি জীব তোমাদেরকে দিয়েছি, ক্ষুধার তাড়না দিয়েছি, তোমাদের রুজির দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিয়েছি, তোমাদেরকে দেব। আমি আপনি মায়ের পেট থেকে যেদিন এসেছিলাম, নিঃস্ব হয়ে এসেছিলাম, বস্ত্রহীন হয়ে এসেছিলাম, নগ্ন অবস্থায় এসেছিলাম, ব্যক্তিগত কোনো ক্ষমতাও ছিল না, কোনো কিছুই আমার আপনার কাছে ছিল না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই কথাটা হাদিসে কুদসিতে বলেছেন, ইয়া ইবাদি কুল্লুকুম জাইউন ইল্লা মান আতআমতাহু ফাস্তাতইমুনি ওয়া তুইমুকুম। হে আদম সন্তান সন্ততিরা, তোমরা সকলে হলে ক্ষুধার্ত, তোমাদের কোনো খাবার নাই, তোমরা সবাই ক্ষুধার্ত, তোমাদের কোনো খাবার নাই। তোমরা যেই দিন